উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থানার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় পঞ্চায়েতের দিয়ারা এলাকার ঘটনা। পারিবারিক সম্পত্তিগত বিবাদে গত 1 এপ্রিল বিবাদ চরমে পৌঁছায়। বাঁশ লাঠি দিয়ে মারধর করা হয় বছর 50-এর ইয়াদ আলীকে। অভিযোগ, মনিরুল আলী এবং ইয়ামিন আলী দুজন মিলে মারধর করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে বারাসত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা কলকাতায় হস্তান্তর করে। গতকাল 8 তারিখ সন্ধ্যায় ইয়াদ আলীর মৃত্যুর খবর গ্রামে আসতেই উত্তেজিত গ্রামবাসী অভিযুক্তদের বাড়ি ভাঙচুর করে। পলাতক অভিযুক্তরা অভিযোগ পুলিশকে জানানো হলেও সঠিক পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ। বারাসত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দোষীদের গ্রেফতারের আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব গ্রামবাসীরা। গোটা ঘটনার তদন্তে মধ্যমগ্রাম থানার পুলিশ। বাংলা।
কাছে গেলে ছবি করা যাবে না। এদিকে চলো, এদিকে চলো, মুভ করো,
যিনি মারা গেছে ওইটা আমার নিজের জামাইবাবু। তো ওরা ঝগড়া করছে, আমি কাছ থেকে যাচ্ছি স্কুটি নিয়ে, আমি স্কুটি এই রাস্তায় রেখে ওদের বাড়ি ঢুকলাম। গিয়ে দেখছি ওদের ভিতরে মারপিট হচ্ছে। আমি হেলমেট পরেই ছিলাম, ও বাঁশ দিয়ে মানে খুব মারা, আমি সরাতে পারছি না কাউকে। লাস্টে এবার কী করলাম, আমি এবার সরাতে পারছি না, কত আমার আরেকটা দাদা ছিল, তাকেও আমি সরিয়ে দিতে পারছি না, এত মারপিট সে ঠেকানি যাচ্ছে না, পাবলিক কেউ ঠেকাতে। লাস্টে কী হয়, আমার জামাইবাবুকে মনিরুল আলী এইখানে মারলো, আমার জামাইবাবুকে, জামাইবাবু পড়ে গেল, আমি নিজের চোখে দেখলাম। তারপরে ইয়ামিন আলী তারপরে ফের মেরেছে, পড়ে যাওয়ার পর ফের মেরেছে, আমার জামাইবাবু জখম হয়ে গেছে। এবার আমি এবার ঠেকাবার পর বাড়ি যাচ্ছি, রোজা ছিলাম, আমি রোজা খুলতে বাড়ি যাচ্ছি, তারপরে রাজা আলী আর মনিরুল আলী আমাকে আদলা ইট ছুঁড়ে মারলো, আমার লাগলো না, আমি হেলমেট, আমি যদি লাগতো আমারও মরে যেত। আর এর মধ্যেই মেন, আমরা যখনই আসছি এই থানায় যাচ্ছি, এইদিকে এই সমিতি মেম্বার আছে, ওইটি পুরো ইনভলভ আছে। আমরা যখনই যাচ্ছি সমিতি মেম্বার আমাদেরকে ধুমকি দিচ্ছে, আমাকে ধুমকি দিচ্ছে সবসময় সমিতি মেম্বার, বলে তোমার দেখে নেবো, তোমাদেরকে মেরে দেবো, উড়িয়ে দেবো, তোমাকে বুঝিয়ে দেবো।
পুলিশ মেম্বার টাকা খেয়ে বসে রয়েছে।
আজকেরও সমিতি মেম্বার মোহাম্মদ মহিউদ্দিন।
যেতে হবে, কবরে গিয়ে আদাব খেলবো না। হ্যাঁ, এবারে আমি ওখানে গেছি, গিয়ে আমরা হেডিং লিখেছি, সেটা জমা দিয়েছি, আমাদের লেখা উল্টো পাল্টা হয়েছে, ভুল হয়েছে, যেটা বলছে তোমাদের লেখাটা ভুল হয়েছে, আর বাঁশ দিয়ে মেরেছে, আমাদের যে মরি দিয়ে লিখেছি বাঁশ দিয়ে মেরেছে, কিল মেরেছে, চড় মেরেছে, হ্যাঁ কিল বাঁশ কিল চড় মেরেছে, এটা আমাদের নাকি লেখাটা ভুল হয়েছে, আমাদের হাইলাইট হয়নি। হাইলাইট না হতে ওরা একটা বেল্ট পেয়ে যায়, বেল্ট পাওয়ার কথাটা আমি পরে বলছি। এবারে আমাকে বললো, আমি যখন আমার এটা আমি জমা দিলাম, কেসের ফাইলটা জমা দিলাম, এবারে ওখানকার থানার অফিসাররা বললো যে বাবু তোমরা তোমাদের বাড়িতে যারা যারা এসেছে সবাইকে বাড়ি পেটে দাও, দুজনে মাত্র থাকবে, দুজনে মাত্র থাকবে। রীতিমধ্যে বড়বাবু আসবে 10 থেকে 15 মিনিটের মধ্যে, 8টা 10টা কথা জিজ্ঞাসা করবে, উত্তর দিতে পারলে দেবে, না পারলে না দেবে।
মেম্বার সদস্য মহিউদ্দিন আমাদের
না, কেউ আমাদের সাহায্য করেনি, বাংলা কথা কেউ আমাকে সাহায্য করেনি।
আমাদের মেম্বার পর্যন্ত সাহায্য করে।
হ্যাঁ।
না না, তা আমি বলতে পারবো না।
হ্যাঁ, বিরুদ্ধে
বিরোধী না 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 না, কথা আসতে বলো, কথা মেম্বার বিরুদ্ধে কি পার্টি বিরুদ্ধে তা আমি বলতে পারবো না। কেউ আমার বাড়ি আসেনি। না, কারো কোনো দলে সমর্থন নাই, কোনো দলে সমর্থন নাই। ভোট দেওয়ার কথা দিই, যাকে ভালো লাগে তাকে দিই। হ্যাঁ, সে কোন দলে সমর্থন তা আমি বলতে পারছি না। আমার নাম হচ্ছে ইয়ার আলী। আমি ওই যে মারা গেছে ইয়াদ আলীর ভাই, ছোট ভাই।
উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থেকে রাজু দাসের সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.